হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর আমি সাজুগুজু কেন করছি, রেডি রেডি কেন হয়ে আছি বলো তো বন্ধুরা? যাব মেলা, তো সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, চুল বাঁধাটা বাকি। তো বোন আমার খুব সুন্দর করে চুল বাঁধতে পারে, খোপা করে নেব। খুব যা গরম পড়েছে, এত গরমের মধ্যে চুল ছেড়ে গেলে মেলার মধ্যে অবস্থা খারাপ হয়ে যাবে, আমি বুঝতে পারছি। তাই ভাবলাম খোপা করে নেব, একদম চুল ছাড়ার কোনো প্রয়োজনই পড়বে না। আর গরমও করবে খুব, বাইরে খুব গরম আছে, এত গরম আছে, এত গরম আছে কি বলবো। তো টাইট করে চুলটা বেঁধে খোপা করে নেব, কোনো ঝামেলা থাকবে না। তাই বোনকে বললাম চুলটা শক্ত করে টাইট করে বেঁধে দে। তো বোন আমার চুল বেঁধে দিচ্ছে। আর আমি আমি সাজু, সবাই রেডি হয়ে বসে আছে, খুব বকাবকি করছে, আমি খুব দেরি করে ফেলেছি সাজুগুজু করতে। আর সবাই এদিকে ছটফট করছে, বেরিয়ে পড়েছে, রাত্রি হয়ে গেছে। তো আমি কোন মেলা যাচ্ছি বন্ধুরা জানো? রামকেলি গৌড় মেলা যাচ্ছি। আর খুব খুব বড় মেলা, খুব ভালো লাগে। কারা কারা এসেছো কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর সবাই সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। পাশে থেকো বন্ধুরা, সবাই দেখতে থাকো। আর এই খোপাটা বাঁধা হয়ে গেছে, এবার গাজরাটা দিয়ে দিবে মাথায়, ফুলটা দিয়ে দিবে। আর সত্যি রামকেলি মেলা কারা কারা এসেছে অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। আমার খুব ভালো লাগে রামকেলি মেলা, খুব সুন্দর মেলা। এবার তো বৃষ্টি টিষ্টি কিছুই হয়নি, মেলাটা সত্যি খুব ভালো লেগেছে, খুব ভালো খুব ভালো কেটেছে আর খুব সুন্দরভাবে কেটেছে। তো একটা জিনিস বাকি থেকে গেছে, আমি সিঁদুর পরতে ভুলে গেছি। তো দেখলাম, বুঝতে পারলাম এবার সিঁদুরটা পরতে হবে আমাকে। তো চুল বাঁধা প্রায় শেষের দিকে, আর এদিকে মেয়ে আমার রেডি হয়ে বসে আছে, তৈরি হয়ে গেছে অনেকক্ষণই। আর সবাই তো বকাবকি করছে, সব বাইরে রাস্তায় দাঁড়িয়ে আছে, আমি তাতে করে সিঁদুরটা পরে নেব। আর মেয়ে বারবার করে ডাকছে, বিরক্ত হয়ে গেছে গরমের মধ্যে জামা প্যান্ট পরে। তো এখানে একটু বসেছিলাম বন্ধুরা, আমি সে সাজুগুজু করে একটু রিলস বানিয়ে নিয়েছি ফাঁকে। আর এই যে পুরো আমি বোনকে বললাম ক্যামেরাটা করে দিল, এই তো পুরো ছবিটা দেখে নাও। আর চলে এসেছি ফাইনালি মেলার মধ্যে। আর মেলার মধ্যে ঢুকে পড়েছি। আর এই যে মা, মাসি, মা, মাসি, বোন, মামার মেয়ে, মামি, মেসো, সবাই অনেকজন, আমার বর, মেয়ে, সবাই অনেক অনেকজন, দশ বারো জন আছি আমরা। মাসির ছেলে, মামার ছেলে, আমার ভাই, সবাই অনেকজন আছে। তো মেলার মধ্যে ঢুকে পড়েছি। আর খুব এখানে একটু মানে এই প্রথমের দিকে তো হালকা সালকা আছে, কিন্তু সামনের দিকে প্রচুর প্রচুর ভিড় আছে। আর এখানে খুব সুন্দর দোকান, সব কিছু পাওয়া যায়, তুমি যা নিবে সব পাওয়া যায়, তোমাদের মনের ইচ্ছা মতো সব কিছু, মানে এ টু জেড পাওয়া যায় সব কিছু, কাপড় থেকে শুরু করে পুজোর বাসন সব কিছু, ঘরের যাবতীয় জিনিস যত যা লাগে সব পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর শাঁখা টাকা সব পাওয়া যায়। আর খুব বাইকগুলো বাইরে থেকে লোক আসে অনেক, মানে এখানে বেচা কেনাও খুব ভালো হয়। তো প্রচুর ব্যাগ, জুতা, প্রচুর দোকান বসে, অনেক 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 বড় একটা মেলা বন্ধুরা।
পরের ভিডিওতে দেখতে পাবে। তো পরের ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা বন্ধুরা যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করে নেবে, আর যারা ইউটিউবে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। তো আমি অল্প অল্প করে কেটে কেটে দেখাচ্ছি ভিডিওটা, এই জন্য যে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর অনেক বড় ভিডিও হয়ে গেলে তোমরা দেখতে চাও না, তাই ছোটো ছোটো করে কেটে কেটে দেখাচ্ছি কিছু কিছু। তো এই যে চলে আসছি সামনে ভিতরের দিকে। আর এদিকে আমাদের মেলায় ঢুকে ঢুকে কিছুক্ষণ কিছু খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, মাঝে মাঝে নিয়ে বেচা কেনা কেনাকাটাও চলছে, মাঝে মাঝে সব কিছু নিয়ে নিচ্ছে দাঁড় হয়ে হয়ে। আর সবাই এগিয়ে গেছে, আমরা পিছিয়ে গেছি। তো মা বলছে ঝটপট হাঁট, আর এই যে পিছনে আমি ভিডিও করছি। তো এই যে মাসি আছে, মা আছে, আর মামিরা আমার বড়রা সবাই সামনে চলে গেছে। বারবার মেলার মধ্যে সবাই হারিয়ে যাচ্ছে হারিয়ে যাচ্ছে খোঁজাখুঁজি। আর এই যে আচারগুলো বিক্রি হচ্ছে, কি সুন্দর গন্ধ বেরাচ্ছে। আমি আচার দেখে মাকে বলছি মা নেবো, মা বলছে ছাড় আচার নিতে হবে না এখন মেলার মধ্যে। খুব সুন্দর মানে পূজার বাসন অনেক অনেক বসে এখানে, খুব সুন্দর পিতলের কাঁসার জিনিস পাওয়া যায়। প্রচুর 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 দোকান বসে, বাইরে থেকে আসে, অনেক অনেক সুন্দর একটা মেলা। যারা এসেছো তারা তো জানোই বন্ধুরা, বলার কোনো কিছু নেই। আর যারা দেখোনি অবশ্যই একবার রামকেলি গৌড় মেলা এসে ঘুরে যাবে। খুব সুন্দর জায়গা, ঘোরার মতো জায়গা, ঘুরতে দারুণ। আগের অনেক বাড়ি ঘর অনেক সব কিছু আছে দেখার মতো, খুব সুন্দর জায়গা আছে, তোমাদের সত্যি খুব ভালো লাগবে। চারদিকটা দিন খুব সুন্দর হয়ে আছে। এদিকে গরমও প্রচুর পড়েছে, বারবার ঘাম চলে আসছে। আর এই মেলার মধ্যে আমার দেখা হয়ে গেছে মাসিগুলোর সাথে, আমার মায়ের এইগুলো কাকার মেয়ে, আর এই যে মেসোগুলো সব। তো এখন ওদের সাথে গল্প শুরু হয়ে গেছে। তো আমাকে বলছে চল মিষ্টি খাবি, আমি বললাম যে চলো, তো ওরা মিষ্টি খেয়ে নেবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর এই যে সবার বাড়ি বাড়ি আমি এখন খাবার দিতে যাচ্ছি। তো বাই বাই বন্ধুরা, পরে আবার ভিডিওতে দেখা হবে। বাই বাই, সবাই ভালো থাকবে।